মুখে জানাইছে, এখন লিখিত অভিযোগ করবো আর কি। সকালে জানাইছে, থানা স্টাফ আইছিল, আইসি তো রুমে নিছে আর কি। চেষ্টা দেখি তো। এই ক্যাশটা গেছে। এদিক। দোকানে কালকে 6:30টার সময় সন্ধ্যা দোকান বন্ধ করে বাড়িতে গেছি আর কি। তো তারপরে আজকে সকাল 8:30টার সময় এসে দোকান খোলার পরে দেখি যে দোকানে দুইটা ক্যাশ ভাঙ্গা, আর হলো উপর দিয়ে টিনটা খোলা আছে, এদিক দিয়ে ঢুকে দুইটা ক্যাশ ভেঙে কিছু টাকা ছিল ওগুলো নিয়ে গেছে আর কি, কিন্তু মালটাল কিছু নিয়ে নাই দোকান থেকে।
কোন দিক দিয়ে ঢুকছে এটা?
এই উপর দিয়ে ঢুকেছে।
মানে টিন দরজা ভাঙ্গা না, উপর?
হ্যাঁ, টিন। না, না, দরজা ভেঙে না, দরজা ভেঙে না, উপর দিয়ে টিন খুলে তারপরে সিলিংটাকে
এদিকে দেখেন, এদিকে।
ভেঙেছে।
ও, কি কি চুরি হয়েছে আপনার? কি দোকান এটা?
এটা মানে রাবারের দোকান, রাবার কিনা বিক্রি।
তো কি চুরি হয়েছে আপনার দোকান থেকে? কি কি চুরি হয়েছে?
এই তো ক্যাশ থেকে কিছু ক্যাশ টাকা নিয়ে গেছে আর কি।
জায়গাটা কোন জায়গা এটা?
জায়গাটা হচ্ছে সোনামুড়া পুরাতন motor stand road, আর হলো যে পাশে ম্যাজিস্ট্রেটের কোয়ার্টার, পাশে থানা ওসির কোয়ার্টারও আছে পাশে, এখানে।
তো কি কইবেন, এত একটা নিরাপত্তা সম্পন্ন জায়গায় এভাবে
এটা তো এরকম নিরাপত্তার মধ্যে যদি এরকম ঘটনা হয় তাহলে তো মানুষের নিরাপত্তা নিয়ে তো প্রশ্নের ব্যাপার আছে। এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আর কি, যাতে সুষ্ঠু তদন্ত করে।
কত টাকা চুরি হয়েছে আপনার?
মানে টাকাটা এখন আমি ক্যাশ ট্যাশ মিলিয়ে দেখেছি, 25,800 টাকা ছিল আমার ক্যাশে।
আচ্ছা, কি মানে কি মনে হয় কে চুরি করতে পারে? আপনার সাথে কোনো এমনি শত্রুতা আছে?
না, না, এরকম কোনো কিছু না। আমি তো দোকান আছে ইয়াতে যাই।
কিন্তু কি মনে হয় কোন নেশাখোররা বা কে কে নিতে পারে? আপনার কি ধারণা, কি মনে হয়?
এরকম তো ইয়াদের বা বিগত দিনও কিছু চুরি চোটা আমি যা হয়েছে সোনামুড়া বোঝা গেছে যে কিছু নেশাখোর টেশাখোর এটির সাথে জড়িত থাকে বা না নেশাখোর আছে না অন্য কেউ জড়িত আছে, এটা তো আর আমি দেখিও না, বলতে পারছি না। এটা পুলিশ তদন্ত করলেই মোটামুটি
আপনার দোকানে কি আশেপাশে কোনো সিসি ক্যামেরা আছে?
না, আমার দোকানে সিসি ক্যামেরা নাই, কিন্তু আশেপাশে মনে আছে।
মানে আপনার পাশে কি জজের
হ্যাঁ, ম্যাজিস্ট্রেট কোয়ার্টার আছে আমার পাশেই, আমার একদম পাশেই, আমার দোকানের পাশেই ম্যাজিস্ট্রেটের কোয়ার্টার, আমার দোকানের উল্টা দিকে ওসির quarter, police staff quarter.
রাত্রে এদিকে পাহারা থাকে পুলিশ?
হ্যাঁ, নাইট ডিউটিতে থাকে, আমরা তো নাইট ডিউটির টাকাও দিই মাসে মাসে।
তারপরে চুরি হয়েছে?
হ্যাঁ, তারপরে।
নগর পঞ্চায়েত তরফ থেকে নাইট ডিউটি আছে?
না, নগর না, বাজারে একটা নৈশ পাহারা একটা বাজার কমিটি থেকে আছে আর কি।
তাদেরকে টাকা দেন?
হ্যাঁ, তাদের যে ডিউটি করে এই অনুযায়ী একটা টাকা দিতে হয়।
তো এখন বাজার কমিটি জানছেন যে আপনারা টাকা দেওয়ার পরে আপনাদের নিরাপত্তা নেই?
না, বাজার কমিটি আমি জানিয়েছি সকালবেলা।
কি বলছেন?
হ্যাঁ, কইছে তারা ব্যাপারটা দেখবো, ওই থানাতে ইয়া করার জন্য, রিপোর্ট করার জন্য বলেছে।
কি নাম আপনার?
আমার নাম ইউনুসুর রহমান।
আপনার উৎসব মুখর দিনগুলোকে আরও বেশি ঝলমলে করে তুলতে নিজের জন্য নিয়ে আসুন নতুন বাইক অথবা স্কুটি, দুর্দান্ত অফার এবং চমকপ্রদ গিফটের সাথে। কারণ আপনার এলাকার সুপরিচিত বিশ্বস্ত প্রতিষ্ঠান মক্কা মদিনা মোটরসে চলছে 31শে অক্টোবর পর্যন্ত দিওয়ালি পুজো স্পেশাল ধামাকা and lucky draw offer. Bajaj ফিন্যান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটি পেয়ে যান। প্রতিটি বাইকের কেনাকাটার ওপর 5000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। প্রতিটি বাইকে থাকছে আকর্ষণীয় উপহার, 5 লিটার পেট্রোল, হেডফোন ও হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে আকর্ষণীয় সমস্ত উপহার জেতার সুযোগ, যেখানে প্রথম পুরস্কার থাকছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে ওয়াশিং মেশিন। এছাড়াও যে কোনো পুরনো কোম্পানির বাইক বা স্কুটির পরিবর্তে পেয়ে যান নতুন বাইক। আজই চলে আসুন। আমাদের ঠিকানা বক্সানগর, সিপাহীজলা। মোবাইল 9612785729 অথবা 9862042805।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জেআর ফ্যাশন মল। দুর্গাপূজা উপলক্ষে জেআর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।